নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখতেই পাচ্ছ একটা পার্সেল এসেছে। আর বলে দিই, এটা হচ্ছে ওই ঝড়ের সময়কার ভিডিও, মোবাইলে ছিল অনেক দিন, মানে ভুলে গেছিলাম এটা যে আপলোড করব, তাই হঠাৎ দেখতে দেখতে ভাবলাম না আপলোড করেই দিই। তো চলো এখন বর পার্সেলটা নিয়ে চলে এসেছে ঘরে, তাই ওর এখন দেখবো ওর মধ্যে কি আছে, আর তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। সত্যি কথা বলতে নতুন পার্সেল হচ্ছে আনবক্সিং করতে সবারই খুব ভালো লাগে। তার চেয়ে বড় কথা মানে জিনিসটা কি এসছে বা কেমন এসছে, খুব খুব এক্সাইটেড লাগে জিনিসটা। তো চলো ওপেন করে দিই আর বলে দিই, এইটা এসছে হচ্ছে জিও মার্ট থেকে অর্ডার করা হয়েছিল। জিও মার্টের মানে কোয়ালিটিটা অনেকটাই ভালো, মানে যতটুকু যেটা ভেবেছিলাম ঠিক অতটাই ভালো এসছে। তো তোমরা দেখো, আমি তো দেখে নিয়েছি কি আছে। তো দেখো বর ছুরি নিয়ে চলে এসেছে। তো দেখো, তো আন্দাজ করতে পেরে গেছো, এটা হচ্ছে একটা টেবিল ল্যাম্প। অনেক দিন ধরে আনবো আনবো বলেছিলাম, তাই অনেক দিন আনা হয়েছিল না, মানে এমনি অফলাইনেও দেখেছিলাম, তারপর অনলাইন থেকে অর্ডারই করেই দিলাম। তো দেখো খুব সুন্দরভাবে পার্সেলটা করেছিল। পার্সেল খোলার ব্যাপারে আমার ছেলে হচ্ছে একদম কি বলবো, ও মানে সব থেকে বেশি ওর ইন্টারেস্ট আছে। আর ও হয়তো স্কুলে চলে গেছে, ওই টাইমে কোনো পার্সেল এসে বা ঘুমিয়ে পড়েছে, আর আমরা হচ্ছে তখন খুলি না পার্সেলটা। ও মানে জেগে থাকলে বা স্কুল থেকে এলে ও যখন থাকে ঘরে তখন ও মানে ওর মাধ্যমেই আমরা খুলি জিনিসটা, ও একটু আনন্দ পায়, আর বাচ্চার আনন্দ মানে বাচ্চার মা বাবারও আনন্দ। তো দেখো, আর মানে জিনিসটাকে এত সুন্দরভাবে ওরা পার্সেল করে দিয়েছে। ওর মাথার কাছটা একটু সূক্ষ্ম জিনিস আছে, ওটাকেও মানে শোল টোল দিয়ে বেশ সুন্দরভাবে দিয়েছে। একটা জিনিসই ছিল না, হচ্ছে লাইটটা ছিল না, মানে বাল্বটা, ওটা আনতে হবে নিজেদেরকে। তারপর দেখো এটা হচ্ছে ওর মানে মাথাটা। অনেকে হয়তো দেখেছো এটা অনলাইনে, অনেক রকম ছিল, বাট এটাই আমার মানে ভালো লাগলো। দামটাও একদম ঠিক আছে, আর জিনিসটাও দাম অনুপাতে ঠিকঠাকই মনে হলো। তো চলো এখন বর লাইটটা লাগাবে, ঠিকঠাক হচ্ছে কি না। আর ভিডিও করতে করতে বলছিল এগুলো হচ্ছে সব সরিয়ে দেবে, শুধু টেবিল ল্যাম্পটাই থাকবে টেবিলের ওপরে। আর ওর মানে সুবিধে হচ্ছে ও রাত জেগে হচ্ছে ল্যাপটপে কাজ করে, ওর ওই জন্যই মেনলি এনেছে টেবিল ল্যাম্পটা। আর ওই টাইমে লাইট টাইট জ্বালা থাকলে ছেলে ও ঘুমোবে না, আর আমাদেরও মানে ঘুমোতে প্রবলেম হবে, ওই তার জন্য টেবিল ল্যাম্পটা এনেছে, যার জন্য মানে নিজে একা বসে কাজ করতে পারবে, কারো ডিস্টার্ব হবে না। তো দেখো এবারে লাইটটা জ্বলে গেল। ঘরে একটা বাল্ব ছিল, ওটা দিয়েই লাইটটা জ্বালানো হচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।